আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বিষয় Learning Design, অর্থাৎ ফিজিক্যাল এডুকেশনে যে দু ধরনের লেসন প্ল্যান আছে, যা Learning Design, সেই নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। General Learning Design বা এবং স্পেসিফিক যে Learning Design আছে তার কি স্টেপ, কি কি ফলো আপ করতে হয়, কেন Learning Design করা দরকার, তার কি ইম্পর্টেন্স এবং গুরুত্ব ইত্যাদি বিষয় নিয়ে আজকের আমাদের এই ভিডিওটি। এবং আশা করব ভিডিওটি সবাই ভালো শেষ পর্যন্ত দেখার জন্য, যাতে করে সবাই এই যে Learning Design নিয়ে যে কনফিউশন বা যে প্রবলেমগুলো তোমাদের মধ্যে আছে আছে আশা করি সেই প্রবলেম এবং সেই সমস্যাগুলো তোমাদের মধ্যে থেকে দূর হবে। তাই আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি Learning Design নিয়ে আজকের বিস্তারিত ক্লাস।
এইবার যে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে Learning Design বা different types of learning design. Simple জিনিস, Learning Design মানে হচ্ছে লেসন প্ল্যান। আমরা লেসন প্ল্যান কেন করবো, শারীরিক শিক্ষায় কত ধরনের লেসন প্ল্যান আছে ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে। তাহলে প্রথমে যদি আমরা Learning Design কি বলবো, যে লেসন প্ল্যানটা কি, লেসন প্ল্যান কি একটা একটা পদ্ধতি, একটা নির্দিষ্ট প্রক্রিয়া যেটার মাধ্যমে কি করি, যেটার মাধ্যমে শিক্ষক কোনো শিক্ষাদানের বিষয়কে সঠিক পরিকল্পনা অনুযায়ী প্ল্যানিং করে, সঠিক শখ অনুযায়ী প্ল্যানিং করছে, যার ফলে কি হচ্ছে সেই প্ল্যানিং মাফিক শিক্ষার্থীদের সামনে সেই বিষয়টাকে উপস্থাপন করছে, যার ফলে কি হচ্ছে সেই শিক্ষাদান বা সেই শেখার বিষয়টা আর শিক্ষার্থীদের কাছে কি হয় কার্যকারী হয়ে উঠছে। সেটাই হচ্ছে Learning Design. তাহলে দেখো এখানে লেখা আছে learning design structure and systematic process. Yes, এটা নির্দিষ্ট স্পেসিফিক স্ট্রাকচার আছে, সিস্টেমেটিক প্রসেস, যেটা কি করছে by which teacher plan, teacher সেটাকে পরিকল্পনা করছে। কেন পরিকল্পনা করছে, sorry plan organize and deliver করছে। কাদের উপর ডেলিভার করছে? Institutional activity to ensure effective teaching learning. এই যে effective to ensure effective teaching learning, হ্যাঁ, তার মানে কি আমি যে বিষয়টাকে শেখাবো ছাত্রছাত্রীদেরকে সেই বিষয়টাকে যাতে সঠিকভাবে নির্দিষ্ট সময়ের মধ্যে ছাত্রছাত্রীদের উপযোগী করে শেখার জন্য আমি একটা স্ট্রাকচার প্ল্যান মাফিক আমি ছাত্রদের সাথে শেখাবো, সেটাই হচ্ছে আমার Learning Design বা লেসন। এই যে লার্নিং ডিজাইনের মূল উদ্দেশ্য কি? লার্নিং ডিজাইনের মূল উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষার্থীদের নির্দিষ্ট লক্ষ্য কোনো একটা বিষয়কে শেখার ক্ষেত্রে যাতে সেই নির্দিষ্ট লক্ষ্যে সেটা পৌঁছাতে পারে, সেটা হচ্ছে লার্নিং ডিজাইনের মূল অবজেক্টিভ। এছাড়া বেশ কিছু অবজেক্টিভ আছে কি, to ensure systematic and organize teaching organize teaching, অর্থাৎ শিক্ষাদান যে প্রক্রিয়া সেই পদ্ধতিগত এবং একটা সংগঠিত করা Learning Design. আর কি হচ্ছে, help the student achieve the specific learning outcome, নির্দিষ্ট কোনো ফলাফল বা নির্দিষ্ট কোনো অবজেক্টিভকে উদ্দেশ্য উদ্দেশ্যকে অর্জন করার জন্য এটা সাহায্য করে। আর কি হচ্ছে, উপযুক্ত শিক্ষণ পদ্ধতি, আমি কোন বিষয়টাকে কখন কোন ধরনের টিচিং মেথড আমি বলবো, কোন টিচিং এইডস আমি ব্যবহার করব, সেটাকে জানতে সাহায্য করে, যার ফলে শিক্ষার্থীরা সেই বিষয়টাকে খুব সহজে শিখতে পারে। এর ফলে কি হবে, স্টুডেন্টদের মধ্যে একটা অ্যাক্টিভ পার্টিসিপেশন এবং তাদের মধ্যে একটা অ্যাক্টিভ এঙ্গেজমেন্টের প্রবণতা তৈরি হবে। আর কি হবে, to make teaching effective, interesting and learner center. Learner centric মানে শিক্ষার্থী কেন্দ্রিক, অর্থাৎ স্টুডেন্টদের মতো করে আমি শিক্ষণীয় বিষয়কে উপস্থাপন করছি। আর কি হবে, it integrated the theoretical knowledge with practical skill. হ্যাঁ, আর কি হবে, to evaluate the improve the teaching learning process continuously. আর কি হবে, to holistic development, ensure holistic development. Holistic means all round development. শিক্ষার্থীদের মধ্যে যেটা কগনিটিভ, অ্যাফেক্টিভ বা সাইকোমোটর ডোমেন আছে সেই সমস্ত দিকের বিকাশ ঘটবে। ক্লিয়ার? এখন এই শারীর শিক্ষার ক্ষেত্রে বা ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে যে varieties of teaching sorry varieties of learning ডিজাইনের মধ্যে মূলত লার্নিং ডিজাইন হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে General Learning Design আর হচ্ছে স্পেসিফিক লার্নিং ডিজাইন। এর বাইরে কিন্তু আর কিছু নেই। আমরা আসবো সেগুলো নিয়ে। তার আগে আমরা জেনে নিই যে এই যে main element of learning design, এই যে লেসন প্ল্যান করছি তার মূল উপাদানগুলো কি। তার উপাদান একটা হচ্ছে অবজেক্টিভ, অর্থাৎ আমরা কি শেখাতে যাব, এই প্ল্যানিংটা, এই লার্নিং ডিজাইনটা কেন করা হয়েছে, তার একটা স্পেসিফিক উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যকে আমরা পরিষ্কার থাকবে যাতে শিক্ষার্থীরা সেই বিষয়টাকে খুব সহজভাবে বুঝতে পারে যে আমরা এই উদ্দেশ্যের জন্য এই কাজটাই করছি। কন্টেন্ট, ইয়েস, কোনো একটা লার্নিং ডিজাইন মানে কি নির্দিষ্ট কোনো বিষয় কেন্দ্রিক হয়ে উঠবে, তার জন্য কন্টেন্ট থাকবে। টিচিং মেথড, সঠিক টিচিং, সেই শিক্ষণীয় বিষয়টাকে শেখাতে সঠিক টিচিং মেথড থাকবে। লার্নিং অ্যাক্টিভিটি, কি ধরনের অ্যাক্টিভিটি আমরা করব, হ্যাঁ, বা কি ধরনের পরিকল্পনা আমি করব, শিক্ষার্থীরা কিভাবে অংশগ্রহণ করবে, তার সমস্ত প্রক্রিয়া ওখানে থাকবে। টিচিং এইডস থাকবে, হ্যাঁ। আর সবার শেষে কি হয়, এটা ফিডব্যাকটা হয়তো আগে দেওয়ার কথা ছিল, ইভ্যালুয়েশন বা ফিডব্যাক মূল্যায়ন আমি তাদেরকে করবো। এই মূলত দিকগুলোকে মাথায় রেখে কিন্তু আমাকে একটা লেসন প্ল্যান বা আমাদের লেখা হয়। এখন ইম্পর্টেন্স ইন ফিজিক্যাল এডুকেশন, শারীরিক শিক্ষার উপাদানগুলো এখানে আমি কতগুলো এক্সাম্পল দিয়েছি যে কি শেখার জন্য এই লার্নিং ডিজাইনগুলো মূলত করা। দেখো ভলিবলের আন্ডারআর্ম পাস, হ্যাঁ, steps of underarm pass, demonstration and practice, student practice, volleyball ইত্যাদি বিষয়গুলো আমরা আসছি পরে। এখন এই যে স্টেপস অফ লার্নিং ডিজাইন, যেগুলো হচ্ছে আমাদের এই যে দুটো লার্নিং ডিজাইনের ক্ষেত্রে দু রকম, General লেসন প্ল্যানের ক্ষেত্রে একরকম, স্পেসিফিক লেসন প্ল্যানের ক্ষেত্রে একরকম। সেই লার্নিং ডিজাইনগুলো যদি আমরা দেখি, এগুলো একই জিনিস, এগুলো আমরা বলছি না।
হুম টাইপস অফ লার্নিং ডিজাইনের ক্ষেত্রে মূলত যে লার্নিং ডিজাইন বা একটা লেসন প্ল্যানের মধ্যে মূলত আমরা বলেছিলাম যে দু ধরনের লার্নিং ডিজাইন, একটা হচ্ছে জেনারেল, একটা স্পেসিফিক। তাহলে আমরা জেনারেল লার্নিং প্ল্যানিং এ বা জেনারেল লেসন প্ল্যানে আমরা সাধারণত কি করি? সাধারণত আমাদের যে মূল লক্ষ্য থাকে কি নিউরোমাসকুলার কোঅর্ডিনেশন ডেভেলপ করা, আর হচ্ছে কি জেনারেল ফিজিক্যাল ফিটনেস ডেভেলপ। সেখানে মূলত কি হয়, সেখানে মূলত আমরা বিভিন্ন প্রকার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ বা রিদমিক অ্যাক্টিভিটি যেগুলো হয় সেই অ্যাক্টিভিটিগুলো শেখানোর জন্য আমাদের জেনারেল লেসন প্ল্যান করা হয় বা জেনারেল লেসন প্ল্যান নিয়ে থাকি। তাহলে স্পেসিফিক লেসন প্ল্যান আমরা কাদের জন্য করবো? স্পেসিফিক লেসন প্ল্যান আমাদের নেওয়া হয় পার্টিকুলার কোনো মোটর স্কিলকে শেখানোর জন্য, পার্টিকুলার কোনো গেমের পার্টিকুলার কোনো স্কিলকে আমরা শেখানোর জন্য কিন্তু আমরা স্পেসিফিক লেসন প্ল্যান নিয়ে থাকি। এখন এই জেনারেল লেসন প্ল্যান মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে to develop neuromuscular coordination and physical fitness through rhythmic activity, free exercise. Clear? পরীক্ষায় কিন্তু এমসিকিউ আসতে পারে, জেনারেল লেসন প্ল্যানে কোন ধরনের অ্যাক্টিভিটি করা হয়, সেখানে দেখা হলো বিভিন্ন গেমের নাম দেওয়া হলো। কোনো গেম কিন্তু এখানে শেখানো হয় না, এখানে শুধুমাত্র রিদমিক অ্যাক্টিভিটি বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেমন calisthenics, dumbbell, lezim, aerobic, march past ইত্যাদি সমস্ত কিছু কিন্তু জেনারেল লেসন প্ল্যানের আওতায় পড়ে। এখন এই জেনারেল লেসন প্ল্যানের মূলত লেসন প্ল্যানে জেনারেল হোক স্পেসিফিক হোক চারটে মেন পার্ট কি কি? ফার্স্ট পার্ট হচ্ছে ইন্ট্রোডাক্টরি পার্ট, সেকেন্ড পার্ট হচ্ছে মেন পার্ট, তিন নম্বর পার্ট হচ্ছে রিক্রিয়েশনাল পার্ট, চার নম্বর হচ্ছে রিঅ্যাসেম্বল অ্যান্ড ডিসমিসাল। এটা তোমরা সবাই জানো। মূল যে ডিফারেন্স মূল যে ডিফারেন্স দুটো জায়গায় ডিফারেন্স, জেনারেল লেসনের ক্ষেত্রে স্পেসিফিক লেসনের ক্ষেত্রে কোথায় কোথায় ডিফারেন্স? ফার্স্ট ইন্ট্রোডাক্টরি পার্টে যদি আমরা আসি, এই জায়গাটায় কিছুটা ডিফারেন্স আছে। তোমরা যদি এখানে অ্যাক্টিভিটি দেখো, জেনারেল লেসনের ক্ষেত্রে ইন্ট্রোডাক্টরি পার্টে এক নম্বরে যাবে অ্যাসেম্বলি, দু নম্বরে যাবে ওয়ার্মিং, ক্লিয়ার? তিন নম্বরে থাকবে হচ্ছে কি স্পেসিফিক ওয়ার্মিং আপ। জেনারেল লেসনের ক্ষেত্রে only for general warming up, specific warming up. কেন স্পেসিফিক ওয়ার্মিং আপ আমরা স্পেসিফিক লেসনের ক্ষেত্রে লিখবো? তার কারণ হচ্ছে স্পেসিফিক যে পার্টিকুলার আমি কোনো টাস্কটাকে করব, ধরো ভলিবলের আন্ডারআর্ম পাস, এখন ভলিবলের আন্ডারআর্ম পাস করতে গেলে আমাদের কোন কোন মাসেলগুলোকে ইনভলভ, সেই পার্টিকুলার মাসেলগুলোকে আমি সেই কাজের জন্য আরেকটু উপযুক্ত করে তোলার জন্য কিন্তু আমি ভ্যারাইটিস অফ এক্সারসাইজ দেব, সেই জন্য আমাদের স্পেসিফিক ওয়ার্ম আপ দিতে হবে। কিন্তু জেনারেল লেসনের প্ল্যানের ক্ষেত্রে কিন্তু ইন জেনারেল ওয়ার্মিং আপ হবে, সেক্ষেত্রে কিন্তু কোনো স্পেসিফিক ওয়ার্মিং আপ হবে না। ক্লিয়ার? আর একটা জায়গায় যেটা পার্থক্য সেটা হচ্ছে এই তিন নম্বর অপশানে যেখানে রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটির জায়গায় থাকবে হচ্ছে lead up game, lead up game. এই দুটোর মধ্যে পার্থক্য কি? রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটি মানে যেই যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ শেখার পর বিনোদনমূলক খেলা, যে কোনো প্রকার খেলা নিজের ইচ্ছায় খেলবে ছাত্রছাত্রীরা, শুধুমাত্র তাদের রিক্রিয়েশন বা ফান এনজয়মেন্ট ইত্যাদির জন্য, সেটা হচ্ছে lead up recreational game. Lead up game কোনটা? লিড আপ গেম হচ্ছে স্পেসিফিক লেসনের ক্ষেত্রে হয়, সেখানে পার্টিকুলার কোনো আমি স্কিলকে শেখাবো। এখন লিড আপ গেমের ক্ষেত্রে কি করব, সেই যে স্কিলটা আমি শেখালাম সেই স্কিলটা এখন তাদের ইচ্ছা মতো করে, যে মতো করে আমি শেখালাম সেই মতো করে তাদের মতন করে দুটো গ্রুপের মধ্যে একটা কম্পিটিশন বা দুটো নিজের ইচ্ছা মতো করে সেই পার্টিকুলার টাস্কটাকে সে করবে, সেটাই হচ্ছে লিড আপ গেম। মানে খেলার ছলে সেই গেমটাকে, স্কিলটাকে ডেভেলপ করা। ক্লিয়ার? তাহলে এই মূলত চারটে পার্ট পরীক্ষায় আসতে পারে। যে লেসন প্ল্যানে কটা পার্ট? চারটে পার্ট, ইন্ট্রোডাক্টরি, মেন পার্ট, আর হচ্ছে রিক্রিয়েশনাল বা লিড আপ গেম, আর হচ্ছে রিঅ্যাসেম্বল অ্যান্ড ডিসপোজাল। ইন্ট্রোডাক্টরি পার্টের দুটো পার্ট, একটা হচ্ছে অ্যাসেম্বলি রোল কল আর একটা হচ্ছে ওয়ার্মিং আপ। এইবার হচ্ছে মেন পার্ট। এই মেন পার্টের মধ্যে কিন্তু পাঁচটা তোমাদের পার্ট আছে, সেটা কিন্তু জানা দরকার। সেগুলো কি কি? স্টেপস। ফার্স্ট হচ্ছে ওরিয়েন্টেশন, দুই হচ্ছে ডেমনস্ট্রেশন, তিন হচ্ছে এক্সপ্লেনেশন, চার হচ্ছে প্র্যাকটিস, পাঁচ হচ্ছে সুপারভিশন কারেকশন। একদম স্টেপ বাই স্টেপ হবে। এই যে তোমাদের এর আগে প্রেজেন্টেশন টেকনিকের সময় বলেছিলাম না যে শর্ট ফর্ম আছে পাঁচটা, আর সেই পাঁচটা দেখো এখানে। এখন ওরিয়েন্টেশন কি, যে পার্টিকুলার স্কিলটা বা টেকনিকটা তুমি শেখাতে চাইছো সেটা কেন শেখাতে চাইছো, সেটা শিখলে কি হবে, সেটার উপকারিতা কি আছে, ওরিয়েন্টেশন পার্টে কিন্তু সেই সমস্ত কথাগুলোকে বলতে হবে। ডেমনস্ট্রেশনের কাজ কি, এই যে পার্টিকুলার টেকনিকটাকে তুমি তাদের সামনে একদম প্রপার ডেমনস্ট্রেশন করে দেখাবে। এক্সপ্লেনেশন কি, এইবার সেই ডেমনস্ট্রেশন কি অ্যাজ এ হোল পার্টে করলে, এক্সপ্লেনেশনে কি করবে, পার্ট বাই পার্ট সেটাকে এক্সপ্লেনেশন করবে। হুম, যে স্টেপ ওয়ান এটা, স্টেপ টু এটা, স্টেপ থ্রি এটা, স্টেপ ফোর এটা। প্র্যাকটিস করবে কি, তারপরে তাদেরকে বলবে প্র্যাকটিস করতে। প্র্যাকটিস যখন করবে তুমি সেখানে কি করবে, সুপারভিশন অ্যান্ড কারেকশন করবে। ক্লিয়ার? এই হচ্ছে মেন পার্টের পাঁচটা অংশ, যেটা তোমার তোমাদের জেনারেল লেসন প্ল্যানের ক্ষেত্রে প্রযোজ্য, স্পেসিফিক লেসন প্ল্যানের ক্ষেত্রেও প্রযোজ্য। এত কিছু লেখা আছে, যেগুলো বললাম সেগুলোকেই লেখা আছে, সেগুলোকে আর বারবার বলছি না। এরপরে যেটা আর এক, এখানে দেখো একটা ছোট্ট আমি ডিফারেন্স রেখেছি জেনারেল অ্যান্ড স্পেসিফিক লেসন। দেখো অবজেক্টিভ, জেনারেল লেসন কি করছে, to overall physical fitness and participation. Specific লেসনে কি করছে, focus on teaching specific skill, কারণ পার্টিকুলার কোনো স্কিলকে আমি শিখছি, and technique of sports. Content কি আছে, free hand exercise, rhythmic activity, minor game. এখানে কি আছে, progressive drill, sports specific skill practice. Clear? Recreational lead up game, এখানে রিক্রিয়েশন, এখানে লিড আপ গেম। হুম, পার্থক্যটা বোঝা গেছে। এবার।